নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে তেত্রিশ শতক জমি থেকে এক লাখ টাকারও বেশি আমরা রোজগার অর্থাৎ লাভ করতে পারবো রসুন চাষ করে। এটা নিম্নতম। কিভাবে জমি তৈরি করব, কি কি সার প্রয়োগ করব, এ নিয়ে বিস্তারিত আমি আপনাদের মাঝে তুলে ধরেছিলাম প্রথম ভিডিওতে, এবং কিভাবে রোপণ করব। এরপর ভালোভাবে লাভ করতে গেলে কোন কোন পরিচর্যাগুলো আমাদের কিন্তু সঠিকভাবে সঠিক সময়ে করতে হবে, তো এই নিয়ে আজকে আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। তো বন্ধুরা, চ্যানেলে যেসব নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনারা দেখতে পারেন। এবং আপনারা ভিডিওটিতে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সকলের মাঝে ছড়িয়ে দেবেন। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন তারা যেন পরবর্তীতে তাদের যেন কোনো অসুবিধে না হয়। আমি বারবার বলি প্রতিটা ভিডিওতে, সে নিয়েই কিন্তু আমি ভিডিওতে বিস্তারিত বলে থাকি যে প্রত্যেক ধাপে ধাপে প্রত্যেকটা চাষ আমি কিন্তু তুলে ধরি, প্রত্যেকটা চাষের যে পদ্ধতিগুলো সব কিন্তু আমি মানে পরপর কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনাদের বিশেষ করে নতুনদের কোনো অসুবিধে না হয়। তো বন্ধুরা, বেশি কথা না বলে শুরু করতে যাচ্ছি। আমি এর আগে রোপণ করা দেখিয়েছিলাম। এবার রোপণ হয়ে যাওয়ার পর মোটামুটি বারো থেকে চোদ্দ দিনের মধ্যে কিন্তু আপনাদের রসুন গাছ মোটামুটি আহ বেরিয়ে যাবে, অনেকটাই বেরিয়ে যাবে মোটামুটি পুরোপুরি ভাবে। এই সময় আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জমি এই সময় কিন্তু যদি ছোটখাটো ঘাস দু একটা, বিশেষ করে ধানের জমিতে যদি কেউ করে থাকে সেক্ষেত্রে ছোট দু একটা ধান গাছ বা ছোটখাটো ঘাস কিন্তু এই সময় কিন্তু জমিতে কিন্তু দেখা যেতে পারে। তো এই সময় আপনারা যেটা করবেন, সবার আগে আমরা আমাদের এখানকার ভাষায় আমরা পাশুন বলে থাকি, সেটা দিয়ে আপনারা কিন্তু নিড়িয়ে দেবেন। এবার এখানে একটা কথা আমি বলে রাখি, এই যে নিড়িয়ে দেওয়ার ব্যাপারটা কেন বললাম, এই নিড়িয়ে দিতে গেলে কিন্তু আপনাদের ওই সময় কিন্তু আপনারা কিন্তু মাটিটা আলগা করতে পারবেন। আর রসুনের জমি আপনারা যত আলগা রাখতে পারবেন আপনার কিন্তু ফসল অর্থাৎ রসুন তত ভালো হবে, বড় হবে এবং কিন্তু ওজনদার হবে। পরিচর্যা তো রয়েছে, কিন্তু এর পাশাপাশি কিন্তু আপনারা সর্বপ্রথম যেটা করবেন, ভালোভাবে শুরুতেই যাতে আগাছা বেশি না হয় শুরুতেই মাটি আলগা আলগা করে যাবেন, মাটিটা ওলট পালট হালকা বাসন দিয়ে করে দেবেন, অর্থাৎ নিড়ানি দেবেন এক কথায়। এই নিড়ানিটা যখনই দেবেন তখনই কিন্তু মাটিটা বেশ আলগা থাকবে। এবং অনেকে এখন বলবে, দাদা নিড়ানি দিতে তো অনেক পয়সা খরচা হবে। দেখুন দাদা, আমি একটা কথা বলি আপনাদেরকে, যে আপনারা যদি নিড়ানি না দিয়ে যদি ভাবেন যে আমি আগাছা হয়ে যাক স্প্রে করব। তো আগাছা হয়ে গেলে যদি স্প্রে করেন সেক্ষেত্রে কি হতে পারে, আপনাদের হয়তো খরচাটা কম হবে, কিন্তু জমির মাটি কিন্তু আলগাটা থাকবে না, অর্থাৎ আরো বেশি কিন্তু শক্তপোক্ত হয়ে যাবে। যার কারণে সেক্ষেত্রে আপনারা কিন্তু পয়সা বাঁচাতে গেলেন ঠিকই, কিন্তু আপনাদের কিন্তু গাছের বৃদ্ধি কিন্তু সেক্ষেত্রে কিন্তু ব্যাহত হবে। ঘাসগুলো শেকড় ছাড়বে এবং শেকড় ছাড়ার ফলে কি হবে যে মাটিটা কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, মাটির সার ঘাসরা শুষে খাবে, এই সমস্যাগুলি কিন্তু হবে। তাই বলছি আপনারা আপনারা নিড়ানি দিন, শুরুতেই নিড়ানি দিন খুব হালকাভাবে, তাহলে কিন্তু খুব একটা গাছে সমস্যা মানে ঘাস আগাছা জন্মাতে পারবে না। এবার নিড়ানি দেওয়া হয়ে যাওয়ার পাশাপাশি আপনারা যেটা করবেন, এই সময় অর্থাৎ পনেরো দিন বয়সের মধ্যেই আপনারা কিন্তু মাঝে মধ্যে ফাল টানবেন, ফাল টেনে যাবেন। ফাল টেনে গেলে যাওয়ার একটা সুবিধা হচ্ছে, আহ এটাতে কিন্তু আলুর যে তিন চাকা ফাল হুইল যেটা বলি সেটা টানবেন না, এক যেহেতু রসুনের বেডগুলো ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এক ফাল বিশিষ্ট যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় সেই এক ফাল বা চিকন লাঙল যদি থাকে সেটা টেনে যাবে, তাহলে ভেতরের যে মাটির যে রসটা বেশি পরিমাণে থাকবে সেই রসটা কিন্তু শুকিয়ে যাবে, গাছে কিন্তু রোগ খুব একটা বেশি আসবে না। এবং এর পাশাপাশি টেনে যাওয়ার পাশাপাশি এই সময়ে আপনারা কিন্তু একটা স্প্রে করবেন, সেটা হচ্ছে মোটামুটি পনেরো দিন দু সপ্তাহ পর আপনারা সর্বপ্রথম স্প্রেটা আমি দিতে বলবো আপনাদের হচ্ছে অ্যান্ট্রাকল। এই অ্যান্ট্রাকলটা সর্বপ্রথম দেবেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে রসুনের জমিতে। আমি এর আগে আলুর ভিডিওতে বলেছিলাম যে আমি রসুনের জমিতে কিন্তু অ্যান্ট্রাকল স্প্রে করি, যেহেতু এর মধ্যে জিঙ্ক রয়েছে, খুব ভালো কাজ করবে। এবং যখনই আপনারা মাটিটা ফাটিয়ে দেবেন না, অর্থাৎ মাটিটা যখনই আপনারা ওই মানে এক ফাল টেনে যাবেন, তখন কি হবে, একটা যে রসটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু গাছ তার যত তাড়াতাড়ি রস শুকাবে গাছের খাবার চাহিদা তত বাড়বে। আপনারা তারপর সার প্রয়োগ করবেন, তারপর জল দেবেন, আমি বিস্তারিত বলছি আর কি আপনাদের মাঝে। এবার আপনারা যেটা করবেন, মোটামুটি এভাবে আপনারা ফাল টেনে দিলেন, টেনে দেওয়ার পর আপনারা অ্যান্ট্রাকল স্প্রে করলেন। অ্যান্ট্রাকল স্প্রে করার পর মোটামুটি আপনারা ধরুন এটা এরপর খাবার স্প্রে করে দেবেন। কি কি খাবার স্প্রে হতে পারে আমি বলছি আপনাদের মাঝে। এই সময় মাটিতে যেহেতু রস বেশি থাকার কারণে আপনারা এত কম বয়সে আপনারা অন্যান্য খাবারগুলো দিতে পারবেন না, অর্থাৎ ইউরিয়া বা জল, জল কিন্তু কখনোই বেশি দেওয়া যাবে না রসুনের জমিতে যদি রস থাকে মাটিতে। তো এই সময় মোটামুটি কুড়ি থেকে একুশ দিন বয়সে অ্যান্ট্রাকল মোটামুটি ষোলো থেকে সতেরো দিন বয়সে আপনারা স্প্রে করলেন। এরপর কুড়ি থেকে একুশ দিন বয়সে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে উনিশ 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 অথবা কুড়ি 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 যে এনপিকে রয়েছে, এই এনপিকে এর সাথে আপনারা কি করবেন, চিলেটেড জিঙ্ক আপনারা তো এর মধ্যে ছিল, যদি আপনারা ম্যানকোজেব দিয়ে থাকেন সেক্ষেত্রে এই উনিশ উনিশ উনিশের সাথে চিলেটেড জিঙ্ক আপনারা মোটামুটি লিটারে এক গ্রাম করে দিয়ে দিয়ে দেবেন। আরেকটা কথা বলি, যদি অ্যান্ট্রাকল দিয়ে থাকেন সেক্ষেত্রে জিঙ্ক দেওয়ার প্রয়োজন নেই, শুধু উনিশ উনিশ উনিশটাই বা কুড়ি কুড়ি কুড়িটাই এনপিকেটাই আপনারা যেটা স্প্রে সেটা আপনারা দিতে পারেন। আর রসুন বা পেঁয়াজের গাছে স্প্রে দেওয়ার সময় আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সিলিকন বেসড যে আঠা রয়েছে এই আঠা কিন্তু আপনারা ব্যবহার করবেন। এমনিতে এগুলোর গায়ে কম আটকাতে চায়, আর হচ্ছে সময়ও বেশি লাগে স্প্রে দিতে, তো সেক্ষেত্রে আপনারা সিলিকন বেসড আঠা দেবেন, তাহলে কুয়াশা পড়লেও খুব একটা সমস্যা হবে না। এবার আসি রসুনের জমিতে শুরুর দিকে কি কি সমস্যা হতে পারে। অনেক সময় কি হয়, রসুনের গাছে কিন্তু পাতা হলুদ হয়ে যায়, অগ্রভাগটা হলুদ হয়ে যায়, প্রচন্ড ঠান্ডা এবং কুয়াশার কারণে এটা হতে পারে। এই ক্ষেত্রে আপনারা যেটা কাজ করবেন সেটা হচ্ছে এটা যাতে ঠেকানো যায় সেক্ষেত্রে সঠিক সময় মতো কিন্তু আপনারা যদি স্প্রেটা করেন তাহলে কিন্তু এটা কিন্তু ঠেকে যাবে। যাদের জমিতে এটা বেশি পরিমাণে হচ্ছে বা শুরুতেই দেখা দিলে আপনারা অ্যান্ট্রাকল মোটামুটি চল্লিশ গ্রাম এবং এর সাথে হেক্সাকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক অথবা হেক্সাকোনাজল যদি না পান আপনারা যে আমরা বান বলে থাকি অর্থাৎ ট্রাইসাইক্লোজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনারা ট্রাইসাইক্লোজল যদি এটা তো পাউডার ফর্মে পাওয়া যায়, এটা আপনারা লিটারে এক গ্রাম এবং যদি সরি লিটারে দেড় গ্রাম এবং আপনারা যদি হেক্সাকোনাজল গ্রুপের যে কোনো লিকুইড পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা লিটারে এক এম এল করে দিয়ে যদি স্প্রে করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই পাতা পোড়া রোগটা অর্থাৎ অগ্রভাগ যে পুড়ে যায় ঠান্ডার কারণে ছত্রাকের কারণে সেটা কিন্তু আর কিন্তু বাড়বে না। অথবা আপনারা ডাইফেনোকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশকও কিন্তু এই অ্যান্ট্রাকলের সাথে মেশাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পাতা পোড়া রোগটা কিন্তু দমন হবে। তো বন্ধুরা এভাবে আপনারা প্রথমে পরিচর্যা করুন প্রথম দিকে। এরপর যখনই মোটামুটি আমি বলবো না আপনাদের একটা নির্দিষ্ট সময়ে সেচ দেওয়ার কথা, আপনারা মাটি দেখবেন মাটিতে কতটা জো আছে বা রস আছে সেটা দেখে তারপর আপনারা বিবেচনা করবেন। যখন দেখবেন যে যখন আমরা মাঝখান বরাবর এই যে আমাদের পিছনে যে রসুনের জমিটা আমি করেছি, আর দেখুন শাড়ির মাঝখানে কিন্তু টানা রয়েছে, এভাবে আপনারা যখন টেনে টেনে দেবেন তখন দেখবেন যে একটা সময়ের পর কিন্তু জমিতে রস শুকিয়ে গেছে, অর্থাৎ মাটি একদম শুকনো হয়ে গেছে। একটু খুঁড়ে দেখবেন যখন দেখছেন যে হ্যাঁ গাছ জল চাচ্ছে। এগুলো কিন্তু আলুর মতো নয় যে আমাদের তিরিশ দিন বয়সেই জল দিতে হবে, এরকম কিন্তু নয়। আপনারা কি করবেন, যখন দেখবেন যে জল চাচ্ছে জমি তখন আপনারা কি করবেন, ইউরিয়া আপনারা বিঘে প্রতি বারো থেকে পনেরো কেজি, বেশি নয় কিন্তু আবারও বলছি বারো থেকে পনেরো কেজি ইউরিয়া এবং এর সাথে অলউইন টপ প্লাস। বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা দেখছেন আপনাদের ওখানে অলউইন টপ প্লাস তো পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা হিউমিক অ্যাসিড এছাড়াও বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস যুক্ত যে সমস্ত দানাদার খাবার রয়েছে গাছের, সারের সাথে মিক্স করতে পারবেন বা পাউডার পাওয়া যায়, সেগুলোকে আপনারা বিঘা প্রতি এক কেজি, অলউইন হলে অলউইন বিঘা প্রতি এক কেজি, অলউইন ওয়ান্ডার প্লাস, এটা আপনারা ইউরিয়ার সাথে মিশিয়ে ছিটিয়ে দিয়ে হালকাভাবে সেচটা দেবেন। এটা যখন গাছের মোটামুটি সরি জমি মোটামুটি যখন শুকিয়ে যাবে তখন এটা করবেন। মোটামুটি যখন গাছ জল চাচ্ছে, সেচের প্রয়োজন হচ্ছে, তখন এটা দিয়ে আপনারা সেচটা দেবেন। আর একটা কথা বলে রাখি যে আমার তো গাছের বয়স তিরিশ দিন হয়ে গেল, আমি জল দিয়ে দিলাম। মাটি দেখে বারবার বলছি, মাটি দেখে রসুনের জমিতে কিন্তু আপনারা জল কিন্তু সেচ দেবেন। এটা দুদিন চার দিন আগেও হতে পারে অথবা দু চার দু চার দিন পরেও হতে পারে। যে নিয়ম নয় যে এরকম আলুর জমিতে যেমন আমরা সাধারণত তিরিশ দিনের মধ্যে সেচ দেওয়ার চেষ্টা করি, কিন্তু এরকম রসুনে নয় যে দিতেই হবে। কারোর জমিতে যদি রস বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দেরি করেই সেচটা দেবেন। না হলে যদি আগাম সেচ দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু প্রচুর রোগ এবং গোড়া পচার সমস্যাও দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনারা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং আবারও বলছি, চ্যানেলে যেসব নতুন দর্শক রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। এবং আরেকটা কথা বলে রাখি, আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে প্লিজ আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।